চিড়িয়াখানাতে ঢুকেই রয়্যাল বেঙ্গলের দর্শন।
ছোটবেলায় আমরা প্রায় প্রত্যেকেই এই জায়গায় এসেছি। ছোটবেলার স্মৃতিগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই জায়গাটি। তবে শুধুমাত্র ছোটরা নয়, বড়দেরও এই জায়গায় এলে কিন্তু দারুণ লাগে। তাই আরও একবার এখানে ফিরে আসা নতুন করে এই জায়গাটাকে দেখার জন্যে।
এই প্রাণীদেরকে অ্যাডপ্ট করার অপশন দেওয়া হয়।
শীতকালে ঘুরতে যাওয়ার কথা যখনই মাথায় আসে তখনই আমাদের প্রথম যে নামটা মনে পড়ে সপরিবারে ঘুরে আসার জন্য, সেটা অবশ্যই চিড়িয়াখানা, যেখানে বাড়ির ছোটরা তো প্রচুর মজা করে এবং বড়দেরও কিন্তু ভালো লাগে। আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় চিড়িয়াখানা কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। আলিপুর চিড়িয়াখানা সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিভাবে এখানে আসবেন সেটাও জানাবো, আর কি কি নতুন জীবজন্তু এখানে আছে সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।
ভিডিওটিকে দীর্ঘায়িত না করার জন্যে আলিপুর চিড়িয়াখানার রোড ডিরেকশন ডেসক্রিপশনে লিখে রাখলাম।
প্রথমে আমরা এসেছি আলিপুর জুয়ের অ্যাকুয়ারিয়াম দেখতে, যেটা আছে আলিপুর জুয়ের ঠিক উল্টো দিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি আলিপুর জুলজিক্যাল গার্ডেনের ঠিক অপোজিটে, আলিপুর জুলজিক্যাল গার্ডেনের যে অ্যাকুয়ারিয়াম তার ঠিক সামনে। এখান থেকেই এই অ্যাকুয়ারিয়ামের সামনেই আপনি দুটো টিকিট কাউন্টার পাবেন, একটা অ্যাকুয়ারিয়ামের জন্য, আর এর ঠিক উঠোনে যে তিনটে পরপর টিকিট কাউন্টার আছে এটা জুলজিক্যাল গার্ডেনে যাওয়ার জন্য। এখান থেকেই আপনি টিকিট কেটে নিতে পারবেন। ছোট বাচ্চাদের 5 বছর পর্যন্ত 20 টাকা করে টিকিট, এবং তারপরে অ্যাডাল্টদের সমস্ত অ্যাডাল্টদেরই 50 টাকা করে টিকিট। আর অ্যাকুয়ারিয়ামের জন্য 20 টাকা করে টিকিট, বাচ্চাদের জন্য 10 টাকা।
ফ্লাওয়ার হর্ন সিচলিড, এটি একটি হাইব্রিড মাছ যা 90-এর দশকে মালয়েশিয়ান মার্কেটে জনপ্রিয় হয়ে ওঠে। এছাড়াও ছিল জেব্রা সিচলিড। ছোট ছোট এই মাছগুলি দেখতে খুব সুন্দর লাগছিল। এই অ্যাকুয়ারিয়ামে সিচলিড ফ্যামিলির প্রচুর প্রজাতি রয়েছে। এরপর চোখে পড়ল অ্যালিগেটর গার। এটি একটি জীবন্ত জীবাশ্ম যা উত্তর আমেরিকার মেক্সিকোতে পাওয়া যায়। মিষ্টি জলের সবথেকে বড় মাছগুলির মধ্যে এটি একটি। এগুলি প্রায় 90 বছর বাঁচে। পাশের ট্যাঙ্কেই ছিল সিলভার আরোয়ানা। আমাজন নদীর বাসিন্দা এই আরোয়ানা মাছ মূলত ওয়াটার মাঙ্কি হিসেবে পরিচিত, কারণ এরা জল থেকে বাইরে লাফ দিয়ে শিকার করে থাকে। এই মাছ ফেংশুই মতে সৌভাগ্যের প্রতীক, তাই এই মাছগুলি বাজারে প্রায় 50,000 থেকে 1 লাখ টাকায় বিক্রি হয়ে থাকে। এশিয়ান আরোয়ানা এর থেকে প্রায় 3 গুণ বেশি দামি। ব্যান্ডেড লেপোরিনাস, এগুলি মিষ্টি জলের মাছ যা দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। মাছগুলি প্রায় 5 থেকে 10 বছর বাঁচে এবং এর দাম 800 থেকে 1000 টাকার মধ্যে হয়।
টাইগার বার্বস, এই মাছগুলিও খুব সহজেই বাজারে পাওয়া যায়। এই মাছগুলিও 5 থেকে 7 বছর বাঁচে। এগুলি হলো অ্যালবিনো জায়ান্ট গৌরামি। এই মাছ অ্যাকোয়ারিয়ামে প্রায় 15 থেকে 20 বছর বাঁচে। এগুলি হলো টিন ফয়েল বার্ব। এই মাছগুলি কিন্তু শুধুমাত্র অ্যাকোয়ারিয়ামেই রাখা হয় না, এগুলি এশিয়ান বাজারে খাবার জন্যেও বিক্রি হয়।
আলিপুর চিড়িয়াখানায় আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও টিকিট কাটতে পারেন।
আলিপুর চিড়িয়াখানার যে অ্যাকোয়ারিয়াম, আলিপুর চিড়িয়াখানার ঠিক অপোজিট সাইডে আছে, সেটা দেখে আমরা এখন বেরিয়ে এসেছি। আর এবারে রাস্তা পার হয়ে আমাদের চিড়িয়াখানায় যেতে হবে এবং রাস্তা পার হওয়ার জন্য এখানে কিন্তু ফুট ব্রিজ করা আছে, যেখানে বহু মানুষ এই ফুট ব্রিজের উপর দিয়ে রাস্তা পার হচ্ছে। আজকে রবিবার, আমরা ছিলাম রাস্তার ওই পারে আলিপুর চিড়িয়াখানার যে অ্যাকোয়ারিয়াম মিউজিয়াম আছে, ওই অ্যাকোয়ারিয়াম মিউজিয়াম থেকে বেরিয়ে এই যে ফুট ব্রিজটা, যেটা এসক্যালেটর ফেসিলিটি আছে এর মধ্যে, সেই দিয়ে পার হয়ে আমরা বেরিয়ে এসেছি।
সমস্ত রকমের বাদ্যযন্ত্রের ব্যবহার নিষিদ্ধ। চিড়িয়াখানার ভেতরে ক্রিকেট, ফুটবল, ফ্লাইং ব্যাডমিন্টন ইত্যাদি খেলা নিষিদ্ধ। চিড়িয়াখানায় কোনো প্রকার পশু নিয়ে প্রবেশ করবেন না, যত্রতত্র নোংরা ফেলবেন না, যত্রতত্র ছুটি ফেলবেন না। অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে যে বাচ্চাদের পকেটে অভিভাবকের নাম ও মোবাইল নম্বর অবশ্যই দিয়ে রাখবেন।
এখন আমরা চিড়িয়াখানার ভিতরে যাচ্ছি। আজকে ভিড়টা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ছুটির দিন বহু মানুষের ভিড়।
ভিড় এড়ানোর জন্য।
আলিপুর চিড়িয়াখানা খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং টিকিট কাউন্টার খোলা থাকে বিকাল 4:30 পর্যন্ত। বৃহস্পতিবার সম্পূর্ণভাবে চিড়িয়াখানা বন্ধ থাকে, কিন্তু যদি বৃহস্পতিবার কোনো ছুটির দিন হয় সেক্ষেত্রে কিন্তু চিড়িয়াখানা খোলা থাকবে।
চিড়িয়াখানায় প্রবেশ করার পর আপনারা যে যে রাস্তা দিয়ে যাবেন, প্রত্যেক রাস্তাতেই এই যে অ্যারো করা আছে দেখছেন, এইরকম অ্যারো দেখতে পাবেন, যেখানে যে রাস্তা দিয়ে আপনারা যাচ্ছেন সেই রাস্তা থেকে কতটা দূরত্বে গেলে কোন কোন জীবজন্তু দেখতে পাবেন সেই ডেসক্রিপশন ওখানে খুব ছোট করে দেওয়া আছে যে কতটা দূরত্বে এই সমস্ত জীবজন্তুগুলো আছে। তাহলে অ্যারোটা দেখে নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আলিপুর চিড়িয়াখানার বাঘের খাঁচার সামনে প্রচুর লোক, বাঘ বেরিয়েছে দেখাচ্ছে কাছ থেকে।
আলিপুর চিড়িয়াখানা জনসাধারণের জন্য খোলা হয়েছিল 1876 খ্রিস্টাব্দে। এটি প্রায় 47 একর জায়গা জুড়ে বিস্তৃত একটি চিড়িয়াখানা।
আলিপুর চিড়িয়াখানাতে ঢুকেই রয়্যাল বেঙ্গলের দর্শন। কেমন লাগলো আপনাদের এই রয়্যাল বেঙ্গল দেখে? অনেকদিন পর এত সামনে থেকে বাঘ দেখতে পেলাম। চিড়িয়াখানা আসাই এমনি বহু বছর পরে, কিন্তু ঢুকেই যে এইভাবে বাঘ দেখতে পাবো, কারণ এত ভিড় আর সবাই এত আওয়াজ করছে, কিন্তু তাও আমরা যেদিকটা দাঁড়িয়ে আছি এদিকে তুলনামূলক ভিড় একটু কম ছিল আর লোক একটু কম চেল্লামেল্লি করছে, যে কারণে বাঘটা বেশিরভাগ এই দিকটাতেই ছিল। সেই জন্য একটা ভালো ফুটেজও পেয়ে গেলাম আর সামনে থেকে দেখলাম এতটা অনেকদিন পরে, দারুণ লাগলো।
প্রাণীদের খুব ভালোবাসেন, তারা চাইলে এই সমস্ত এক্সোটিক অ্যানিমেলস তাদেরকে অ্যাডপ্ট করতে পারেন। কিছু আপনাকে বার্ষিক কিছু মূল্যের বিনিময়ে এই প্রাণীদেরকে অ্যাডপ্ট করার অপশন দেওয়া হয়। এটা আপনি জুলজিক্যাল গার্ডেনের ওয়েবসাইটে গিয়ে করতে পারবেন। এখানে যেমন দেখছেন ম্যাকাওয়ের সামনে দুজনের নাম লেখা আছে যে কারা এই ম্যাকাও দুটোকে অ্যাডপ্ট করেছে। আপনিও চাইলে এটা করতে পারেন।
চিড়িয়াখানায় প্রবেশের পর একটু ডান দিকে যেতেই চোখে পড়বে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও আর স্কারলেট ম্যাকাও। প্রতিটি ম্যাকাও অ্যাডপ্টেড। নিয়মিত পরিচর্যা পাওয়ার জন্য এরা সুস্বাস্থ্যের অধিকারী। শীতের দুপুরে ম্যাকাওগুলি যথেষ্ট অ্যাক্টিভ ছিল, যা পারিপার্শ্বিক দর্শকদের যথেষ্ট আকর্ষণ করছিল। বাঘ দেখার পর আমরা পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখতে শুরু করি। প্রথমেই চোখে পড়ল জেব্রা। জেব্রার ঠিক উল্টো দিকেই রয়েছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি দেখার জন্য মানুষের ভিড় উপচে পড়ছিল, তাই বেশিক্ষণ আমরা সেখানে দাঁড়িয়ে থাকতে পারিনি। এরপর চোখে পড়ল লেমুর। শীতের দুপুরে এই নিশাচর প্রাণীটিকে যে জেগে থাকতে দেখতে পাবো ভাবিনি। এগিয়ে চললাম উট পাখি দেখার জন্য। এর আগে যখন এখানে এসেছিলাম তখন পাখিগুলিকে বাইরে থেকে খাবার দেওয়া যেত, কিন্তু অতিরিক্ত মানুষ প্রাণীদেরকে উত্ত্যক্ত করায় এখন সমস্ত প্রাণীকেই মানুষের ধরা ছোঁয়ার বাইরে রাখা হয়েছে। দেখে নিলাম একজোড়া ক্যাসোয়ারি বা কিলার বার্ড। এই পাখিগুলি ভীষণ আক্রমণাত্মক হয়। উড়তে না পারলেও এরা খুব জোরে দৌড়তে পারে।
চিড়িয়াখানার ভিতরে প্রত্যেকটা জীবজন্তুর যে খাঁচা আছে বা যেখানে যত জীবজন্তু আছে, পাখি আছে, প্রতিটার সামনে অসংখ্য মানুষের ভিড়। ভিডিওগ্রাফি করতে খুব অসুবিধা হচ্ছে, কারণ প্রায় ধাক্কা লেগে যাচ্ছে, ছবি তো তোলাই যাচ্ছে না, কারণ প্রত্যেকটা ছবি নড়ে যাচ্ছে। তার মধ্যেও চেষ্টা করছি যতটা ভালোভাবে করা যায়। এখন আমরা ভাল্লুক দেখতে যাচ্ছি, চলুন।
চিড়িয়াখানা কথাটা শুনলেই অনেকেই ভাবেন এখানে জীবজন্তুদের কয়েদ করে রাখা হয়, কিন্তু বাস্তবে তা হয় না। চিড়িয়াখানায় সেই সমস্ত প্রাণীদেরই রাখা হয় যারা হয় অসুস্থ বা বিকলাঙ্গ, অথবা যারা কোনো না কোনো চিড়িয়াখানাতেই জন্মেছে, যাদের জঙ্গলে উন্মুক্ত ছেড়ে দিলে তাদের প্রাণ সংশয় হতে পারে।
সমস্ত বড় স্তন্যপায়ী প্রাণীরাই মানুষের চিৎকারে একটু বিরক্তই ছিল, তাই মানুষের থেকে অনেকটা দূরেই ঘুরে বেড়াচ্ছিল। তবে এই হরিণগুলির খুব একটা কিছু এসে যাচ্ছিল বলে মনে হয় না, কারণ যত রকমের হরিণ এখানে ছিল তাদের প্রত্যেকেরই কেউ না কেউ একেবারে খাঁচার ধার বরাবর ঘুরছিল। হয়তো এরা মানুষকে এত কাছ থেকে দেখে কিছুটা অভ্যস্ত হয়ে গিয়েছে। এরপর দেখতে পেলাম টাপির। সামনে নাম লেখা থাকলেও অনেকেই এই প্রাণীটিকে ভুলভাল নামে সম্বোধন করছিল।
এখানে আছে ক্যাঙ্গারু, প্রচুর মানুষের ভিড় এখানে, সব উৎসাহী মানুষ ক্যাঙ্গারু দেখার জন্য অপেক্ষা করছে এবং বিশেষত বাচ্চারা। কিন্তু ক্যাঙ্গারু আছে এখন অনেক দূরে, এত লোকজন দেখে কাছে আসছে না, কোনো জীবজন্তু বিশেষ আসছে না। একমাত্র আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকেই সব থেকে কাছ থেকে আমরা দেখতে পেয়েছি, বাদ বাকি সমস্ত জীবজন্তুই কিন্তু এত ভিড় দেখে সবাই দূরে চলে গেছে। দেখছি যদি একটু কাছে আসে তাহলে আপনাদের দেখাতে পারবো। চিড়িয়াখানা সরীসৃপ ভবন ভিতরে ঢুকেছিলাম, কিন্তু এতটা ভিড় যে এই সরীসৃপ ভবনের ভিতরে হবে আশা করিনি। মানে বাঘের কাউন্টার বা অন্যান্য যে খাঁচা যেগুলো আছে সেইখানে জানা ভিড়, এই ভিতরটায় তার থেকে অনেক বেশি ভিড়। এবং ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি করতে বারণ করছে, যদিও অনেকে দেখছি করছে, কিন্তু ভিড়ের কারণে আর যেহেতু বারণ করছে সেই জন্য আমরা ভিতরে ঢুকিনি। অন্যান্য যেগুলো আছে সেগুলো ঘুরে দেখছি। আপনারা যখন আসবেন অবশ্যই কিন্তু এইখানে ঘুরে দেখবেন।
এই চিড়িয়াখানায় কুমিরের প্রায় 3-4টি এনক্লোজার থাকলেও এই একটিতেই আমরা কুমির দেখতে পেলাম। ঠান্ডায় এরা চুপচাপ শুয়ে রোদ পোহাচ্ছিল। এরপর দেখে নিলাম সাদা বাঘ। বলে রাখা ভালো, সাদা বাঘ কোনো আলাদা প্রজাতি নয়। রয়্যাল বেঙ্গল টাইগারের একটি জেনেটিক ডিসঅর্ডারের কারণে হলুদ রংটি প্রকাশ পায় না।
এরপর আমরা সিংহ দেখার জন্য এগিয়ে চললাম। পথে একে একে প্রাণীদের দেখতে থাকলাম। শীতের বিকেলে সমস্ত প্রাণী নিজেদের ডেরায় ঢুকে পড়েছিল, শুধুমাত্র নিশাচর কিছু প্রাণীরাই বাইরে ঘুরছিল।
কথায় বলে মেজাজটাই হলো আসল রাজা, যে কারণে সিংহকে বনের রাজা বলা হয়। যদিও শক্তির দিক থেকে কিন্তু বাঘ অনেক বেশি শক্তিশালী, তাও সিংহ এই জন্যই বনের রাজা, তার এই মেজাজের জন্য। এখন আমরা সিংহের খাঁচার বাইরে আছি, কিন্তু রাজামশাই এখন তার আপন খেয়ালে এখন বিশ্রাম নিচ্ছেন। অবশেষে রাজামশাই দেখা দিলেন, সেই জন্য কটা ছবি আর একটু রিল শুট করে নিচ্ছি, এরকম সুযোগ আর পাওয়া যাবে না। একদিনের ভ্রমণের গন্তব্য হিসাবে বিশেষত এই শীতকালে চিড়িয়াখানা কিন্তু দারুণ জায়গা, সেটা তো আমরা সবাই জানি। তবে শুধুমাত্র চিড়িয়াখানা নয়, কলকাতার মধ্যে এবং কলকাতার আশেপাশে আরো এমন অনেকগুলি জায়গা আছে যেগুলো এই শীতে খুব সহজেই আমরা একদিনে ঘুরে নিতে পারবো। আমাদের চ্যানেলে এইরকম অনেকগুলি ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে আমরা সেই সমস্ত ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ Bangalee Traveller চ্যানেলের সঙ্গে থাকুন।